হাই বন্ধুরা, আমি চলে এলাম আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আমি Puspita Roy chowdhury. তো আমার আজকে একটা স্পেশাল ব্রাইডের মেকআপ ছিল, রিসেপশন ব্রাইডের। তো আমি চলে গেলাম দুর্গাপুরে। দুর্গাপুরে এসে দেখি দেখো আমার রিসেপশন ব্রাইডের, দেখো নিয়ম টিয়ম চলছে। তোমরা বুঝতেই পেরেছো যে এটা আদিবাসী ব্রাইড।
তো এই যে আমাদের আজকে ব্রাইড, রিসেপশন ব্রাইড, ও কেমন সাজতে চায় ওর মুখেই আমি শুনে নেবো।
দেখো খুব সুন্দর মিষ্টি মুখটা, তো ওর মুখে শুনে নেবো ও কেমন সাজতে চায়।
বলো কেমন সাজতে চাও?
সাধারণভাবেই যেন ভালো হয়।
আচ্ছা, ও সিম্পল চাচ্ছে যেন ভালো হয়, আমি সেইভাবেই চেষ্টা করব। তোমার নামটা কি?
ফুলতুলি মুর্মু।
হ্যাঁ, ফুলকলি মুর্মু।
ফুলতুলি মুর্মু।
তারপর দেখো আমি ওর বেস মেকআপটা শুরু করলাম। খুব শান্তশিষ্ট, একদমই নতুন বউ, একদমই খুবই শান্তশিষ্ট, খুব ভদ্র। খুব ভালো লাগলো ব্যবহারটা দেখে, এতটাই ভালো লাগলো কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তো প্রথমে ওর বেস মেকআপটা করে নিলাম, যেহেতু ওদের দিনের রিসেপশন ছিল সেইভাবে আমি মেকআপটা শুরু করলাম, আই মেকআপ শুরু করলাম। তো মেকআপ করতে করতে ও বলল, দিদি আমার চোখটা একটু ডিপলি করো। প্রথমে আমি হালকা করতে চেয়েছিলাম একদম, তো বলল দিদি আমার কে একটু আই মেকআপটা একটু ডিপলি করো, কারণ ফটো তুলবে তো দেখতে যেন ভালো লাগে। তো আমি সেইভাবে আমি আই মেকআপটা শুরু করলাম, পুরো আই মেকআপটা করতে শুরু করলাম। তো আমার মেকআপগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই তোমরা বুকিং করতে পারো, আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর আমার ব্লগগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করে নিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখো পুরো লুকটা একদম ন্যাচারাল করেছি, ওর স্কিন টোন অনুযায়ী ন্যাচারাল করেছি, শুধু আই মেকআপটা একটু ডিপলি করেছি, ওর কথা মতো আমি মেকআপটা করেছি। তারপর ওর হেয়ারটা শুরু করব। হেয়ারটা একদমই মানে কি বলবো হালকা হেয়ার, হেয়ারের মধ্যে আমি ক্রিম্পিং করলাম না, এতটাই কার্ল ছিল ওর হেয়ারটা, আর ক্রিম্পিং করার দরকার ছিল না। আর ও বলল যে দিদি আমার হেয়ারটা ক্রিম্পিং করো না, তুমি এইভাবেই করে দাও। আর হেয়ারের মধ্যে মানে আমি জট ছুটাতে পারছিলাম না, এতটাই জট লেগেছিল। তারপর কলকা করে ও হেয়ারটা কোনো রকম করে দিলাম, করে সামনে একটু কার্ল করে দিয়ে হেয়ারটাকে সেটিং করলাম। আর যা ছিল ফুল দিয়ে আমি পুরো হেয়ারটাকে, যতটুকু ফুল ছিল সেই ফুল দিয়ে পুরো হেয়ারটাকে আমি করে দিলাম। তো তোমরা পুরো লুকটা দেখে বলবে কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে, খারাপ হোক ভালো হোক অবশ্যই জানাবে। তারপর আমি সিঁদুর পরিয়ে দিলাম, দেখো তোমরা।
কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবে, আর ভালো লাগলে তো শেয়ার করবে, ব্লগটা অবশ্যই শেয়ার করে দিও তোমরা। সিঁদুরটা পরিয়ে দিলাম, দেখো ও বললো দিদি সিঁদুরটা একটু বেশি করে দিও। তো দেখো পুরো লুকটা দেখো কেমন হয়েছে। তোমরা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করো, আর আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো পুরো লুকটা দেখো, দেখে কেমন লেগেছে অবশ্যই জানিও। হেয়ারটা দেখো যতটুকু ছিল আমি সেইভাবে করে দিয়েছি। ওর কাটা ক্লিপও কম ছিল, একদমই কম ছিল, সেইভাবে করে দিয়েছি। আমার কাছে যতটুকু ছিল দিয়ে করে দিয়েছি। তারপর আমি বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা এই ছিল আমার ছোট্ট মিনি ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকে এই পর্যন্তই, বাই।